আজ পার্কে গেছিলাম। পার্কে যেয়ে অনেক আনন্দ করছি, অনেক খাই দাই করছি, অনেক ঘোরাফেরা করতেছি। পার্কে যেয়ে মনে হচ্ছিল হারিয়ে যায় পার্কের মাঝখানে, কিন্তু না, পার্কে যেয়ে মনে হচ্ছিল আমার মনটা আনন্দে খুশিতে ভরে উঠেছে। হ্যালো, আসসালামু আলাইকুম সুচি, আমি একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। হাজির হাজির হলাম বা ব্লগটি ছিল পার্কে। পার্কে যেয়ে ভাবতেছিলাম যে পাতাটা ছিঁড়ে যায়, একটু পাতা ছিঁড়ছে। পরে কৃষ্ণচূড়ার ফুলটা নিছিলাম। কৃষ্ণচূড়ার ফুলটা অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। কৃষ্ণচূড়ার ফুলটা দেখে আমি ভাবতেছিলাম যে কত সুন্দর একটা ফুল। ফুলটি নিয়ে আমি আবার বরকে দিচ্ছিলাম, সে বলতেছে কৃষ্ণচূড়ার ফুলটা অনেক সুন্দর লাগতেছে, তুমি কানে গোজো। আমি পরে ভাবতেছিলাম যে না, আমি কানে গুজবো না। পরে ভাবতেছিলাম যে কৃষ্ণচূড়ার পাপড়িগুলো কাদাতে পড়ে গেছে, কাদা থেকে পড়ে যে ফুটেজটা অনেক সুন্দর লাগতেছে। পার্কের পরিবেশটা অনেক সুন্দর। বৃষ্টির পর গেছিলাম, বৃষ্টির পর আর যাওয়ার পর মনে হচ্ছিল প্রকৃতির মাঝে হারিয়ে যায়। প্রকৃতিটা কত সুন্দর দেখেন, পার্কের মাঝখানে কত ফুল গাছ আছে, ফুল গাছের মধ্যে কত সবুজ প্রকৃতি আছে। সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে সবার ভালো লাগে, কারণ প্রকৃতির মাঝখানে ঘোরাফেরা করলে মনে শান্তি লাগে। তাই আমার মনটা আজকে অনেক হাসি খুশি ছিল, তাই ভাবতেছিলাম যে পার্কে যেয়ে একটু ঘোরাফেরা করি। পার্কে না গেলে যে মনটা ভালো লাগতেছিল না, তাই পার্কে গেছিলাম। পার্কে যেয়ে ভাবতেছিলাম যে কিছু ফুল নেই, ফুল ফুল ফুলটা তুলছিলাম। তারপরে ভাবতেছিলাম যে একটু কানে গুজি, কিন্তু না, তারপরে প্রথমে হাতে দিছিলাম, হাত থেকে দেওয়ার পর কানে দিছি, কিন্তু বোঝা যাচ্ছিল না যে ফুলটা অনেক ছোট ছিল, তাই ফুলটা কানে গুঁজতে দিছিলাম। তারপরে ভাবতেছিলাম যে এই প্রকৃতির মাঝে যদি অন্য কোনো সবুজ প্রকৃতির আলিঙ্গন ছড়িয়ে যেত তাহলে অনেক ভালো লাগতো। কৃষ্ণচূড়া ফুলগুলো অনেক সুন্দর করে গাছে ফুটে আছে, ফুলগুলো দেখতে আমার অনেক ভালো লাগতেছিল। আমি পেছন থেকে হাঁটতেছিলাম, আমার বর আমার পেছন থেকে ছবি নিচ্ছিল। পরে ভাবতেছিলাম যে পার্কে যাই একটু হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটির মাঝখানে মনে হচ্ছিল যে এ কত সুন্দর একটা প্রকৃতি, প্রকৃতির মাঝে মনে হচ্ছে আমি হারিয়ে যাই, কিন্তু না, প্রকৃতিটা অনেক সুন্দর। প্রকৃতি বৃষ্টির পর পার্কটি ছিল অনেক চাঞ্চল্যকর পরিবেশটা গড়ে উঠেছে। কার কার পার্কে যেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন, কারণ পার্কে গেলে মনটা আনন্দে ভরে ওঠে, মানুষজন থাকে, খোলামেলা পরিবেশ, নতুন পরিবেশে গেলে আর বাতাসটা অনেক সুন্দর লাগে। মনে হচ্ছিল যে মনে হচ্ছিল যে নতুন কোনো অন্য জায়গায় এসেছি, কিন্তু না, এই জায়গাটাতে প্রায়ই আসি। আমার মন যদি খারাপ থাকে এই জায়গাটায় আসলে আমার মনটা ভালো হয়ে যায়, কেন জানি না। কার কার এমন হয় যে কোন জায়গায় গেলে মন ভালো হয় সেটা জানাবেন। সবার বৃষ্টির মাঝখানে শহরে তো ঘরবন্দির মতো হয়ে থাকছে, কিন্তু বৃষ্টির পর বাহিরে গেছি, মনটা অনেক খুশিতে নেচে উঠেছে। কারণ বৃষ্টির মধ্যে রুমে থেকে থেকে মনটা অনেক বিষণ্ণতায় জড়িয়ে গেছে। তারপরে আমি কৃষ্ণচূড়ার একটা ডাল নিলাম। কৃষ্ণচূড়ার ডালটা ছিল অনেক সুন্দর। কৃষ্ণচূড়ার ডালটা দেখতে অনেক ভালো লাগতেছিল, তাই আমি আবার কৃষ্ণচূড়া ফুলের মাঝখানে গেলাম। ফুলগুলো অনেক ছড়িয়ে ছিটে আছে, মনে হচ্ছিল কাদাতে পড়ে গেছে, নইলে ফুলগুলো আমি কুড়ে নিতাম।
পরে পার্কে মানুষগুলো আমাকে দেখতেছিল। পরে ভাবতেছিলাম যে মানুষগুলো কেন দেখতেছে, কেন দেখতেছে না। মানুষগুলো মনে হচ্ছিল পার্কে খাই দাই করতে এসেছে। ফুচকা, চটপটি, নানা রকম জিনিসপত্র এখানে পাওয়া যায়। কার কার ফুচকা, চটপটি, হালিম এগুলো ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার পার্কের ফুচকা, চটপটি খাইতে, মুড়িমাখা খাইতে ভালোই লাগে। এরকম ঘোরাফেরা পরিবেশে কান্না যেতে ভালো লাগে। পরিবেশটা ছিল অনেক শান্তময়, নিরিবিলি একটা পরিবেশ। সামনে লেক।